চোখের জলে কর্মজীবন থেকে প্রিয় খোকন স্যারকে বিদায় জানালেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার ছিল নাগরাকাটা সুখানি বস্তির রামকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসিতাভ বসুর অবসর গ্রহণের দিন। তাই সকাল থেকেই মুখ ভার ছিল জলঢাকার জঙ্গল লাগোয়া গোটা গ্রামের। অসিতাভ বসু জলপাইগুড়ি জেলার প্রথম শিক্ষারত্ন পুরস্কার প্রাপক শিক্ষক। উনিশশো চুরানব্বই সালে শিক্ষকতা শুরু করে দু হাজার তিনে তিনি রামকৃষ্ণ প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করেন। তপশিলি উপজাতি সম্প্রদায় অধ্যুষিত এলাকায় ওই স্কুলের খোল নলচে বদলে দেন তিনি। শিশুবান্ধব পরিবেশ তৈরিতে স্থাপন করেন অনন্য অসাধারণ নজির। অসিতাভবাবু জানান, কাজের প্রতি দায়বদ্ধতা থেকে শিক্ষকতায় জীবনের সেরাটুকু দেওয়ার চেষ্টা করেছেন।
মা শিক্ষিকা ছিলেন এবং তিনি নাগরাকাটা স্টেট প্ল্যানে বিয়াল্লিশ বছর চাকরি করার পর অবসর নিয়েছিলেন। আমি ওনার পুত্র হিসাবে আমাকে আমার মা বলেছিলেন যে শিক্ষকতার জীবনে প্রবেশ করছো, এটাকে তুমি সাধনা মনে করবে। সেই হিসাবে আমি মানুষের সঙ্গে মিশে মানুষের সন্তানকে যাতে আমার যেটা কর্ম আমাকে দেওয়া হয়েছে সেটাকে প্রতিনিয়ত পালন করবার জন্য সঠিকভাবে আমি চেষ্টা করেছি মাত্র। আমি জানি না আমি কতটুকুন সার্থক হয়েছি, তবে এই গ্রামবাসীদের আশীর্বাদ, আমার শিক্ষকদের সহযোগিতা, তাদের ভালোবাসা, এই সমস্ত এবং আমার যত আমার সহকর্মীরা আছেন তাদের সহযোগিতায় আমি আজকে আমার ডিপার্টমেন্টের সহযোগিতায় দু হাজার এগারো সালে আমি এই শিক্ষারত্ন পেয়েছি। এটা মানুষের আশীর্বাদ এবং আমার সবার আশীর্বাদে আমি এটা পেয়েছি। একজন নাগরাকাটার সন্তান হিসাবে আমি যে একজন কর্ম করতে পারছি এবং লাস্ট দিন পর্যন্ত, আজও পর্যন্ত আমি মানুষের সেবায় নিয়োজিত আছি, এটাই হচ্ছে সকলের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।